Hello guys, welcome back to my another new fresh video. আজকের ব্লগটা শুরু করতেছি দোকান থেকে এন্ড আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করুম আমার লাইফের আরেকটা অনেক বড় একটা ঘটনা। তো ব্যাপারটা হয়েছে, এই যে ক্যামেরাটা দেখতেছ, এটা গত এক বছর আগে আমি কিনছিলাম, এক বছর 1-2 মাস হইব। তো এটা কিনছিলাম আমি। তো কিছু টাকার সমস্যার কারণে আজকে আমার এই ক্যামেরাটা বিক্রি করে দিতে লাগতেছে। এখন আমি আছি দোকানে এন্ড এই যে দেখতেছ আমার এই ক্যামেরাটা, এটা মোটো ব্লগ টক করান যেত। তো আজকে আমার এই ক্যামেরাটা বিক্রি করে দিতে লাগবো, কিছু টাকার প্রবলেম আছে। তো অনেক কষ্ট লাগতেছে, কারণ বিগত এক বছর ধরে আমি এই ক্যামেরাটা দিয়ে ভিডিও বানাইতাম। তো আজকে ওই ক্যামেরাটা আমার বিক্রি করতে লাগবে। এমন একটা সমস্যা হয়েছে, মানে কি আর কমো এখন সবই তো ইউটিউব ফেসবুক থেকে তো আমি আর টাকা পয়সা পাই না যে মনে করো সমস্যার সমাধান হয়ে যাবো। তো দ্বিতীয় কোনো পথ পাইতেছি না, যে কারণে আজকে ক্যামেরাটা বিক্রি করলাম। তো একজন দাদা কইছে কিনবো, তো দাদা আইতাছে, এসে নিয়ে যাবো। আজকে আর কিছুক্ষণই আমার হাতে থাকবো, তারপর এটা আরেকজনের হাতে যাবো আজকে বন্ধুর কাছে। তো এখন একটা মোবাইল কিনছি, এই মোবাইলটা দিয়ে ভিডিও টিডিও বানাবো একটু একটু যতটুকু সময় পাই। তো দেখতেই পাচ্ছ দোকানের মধ্যে আছি, আর দোকানে থাকি সারাদিন, এর মধ্যে বাইরেতেও পারি না, আর ভিডিও টিডিও বানাইতে পারি না। আর চারিদিকে পরিস্থিতি যে একটা হাল, যে একটা খারাপ হয়েছে চারিদিকে পরিস্থিতি, ওই পরিস্থিতির দ্বারা এসে মানে ব্লগ টক বানাবো যে ওইটাও মাথা তায় না, বা ওই চিন্তাধারাও মাথা তায় না, নিজের কাছে ভালো লাগে না। কই যাবো ব্লগ করতাম, চারিদিকে রাস্তা টাস্তা মোটামুটি সব খারাপ হয়ে গেছে, জলে সব দিকে মানুষ বাড়িঘর সারা হয়ে গেছে। তো এখন দোকানে আছি, আইতাছি। তো এটা দিয়ে অনেক ভিডিও করছিলাম, আগরতলা যে কলেজ টিলা যে দীঘা টিঘার ভিডিও টিডিও সব এটা দিয়েই করছিলাম। তো এখন আর কি করুম, তো এটা আজকে টাটা বাই বাই করে দিতে লাগবো। তো এতটুকু আসলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। সবকিছু যেহেতু শেয়ার করি, এটা একটা আমার জীবনের একটা পার্ট, এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আইবা ওখান থেকে মোবাইল থেকে ভিডিও বানাবো, এখন মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছি, তো এই মোবাইল দিয়ে ভিডিও টিডিও বানাবো। তো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবো। দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। এই দুনিয়া এইভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে একদিন গিয়ে থেমে যাবে।